আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দীর্ঘদিন পর আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা একটা টিনসেট বাড়ির ডিজাইন। তো এই বাড়িটা আসলে 2 শতাংশ জায়গার উপরে নির্মিত। 2 শতাংশ জায়গার উপরে আপনার তিনটা রুম, এই যে দেখতে পাচ্ছেন যে একটি, দুইটি এবং তিনটি রুম, আর একটি আপনার টয়লেট গোসলখানা অ্যাডজাস্ট, এই যে এইটা। তো 2 শতাংশ জায়গার উপরে আসলে সুন্দর একটি বাড়ির ডিজাইন হয়েছে। তো প্রত্যেকটা রুমে আসলে আপনাদেরকে নিয়ে যে আমি দেখাই, এটা হলো যে বাড়ির বাইরের সাইড দেখতে পাচ্ছেন। তো এটা হলো যে আপনার গেট। তো প্রথমে আমরা একটি রুমে যাই। তো এই যে এটা হলো আপনার একটি রুম, প্রথম রুম। তবে রুমগুলো আসলে বেশি খুব একটা বড় নয়, আবার একেবারে ছোটও নয়, মানে মাপে যতটুকু আসলে কভার করা গেছে। এই ঘরটি হলো আপনার 9 ফুট টিনের ঘর, দেখতে পাচ্ছেন সেলফ। তো মেঝেটা আমরা কালকে মেঝে আমরা করছি, দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। অর্থাৎ এই বাড়িটা এখন ভিতরে বাইরে কমপ্লিট হবে। দেখতে পাচ্ছেন মেঝেটা আসলে সুন্দরভাবে আমরা ফিনিশিং দিয়েছি, কোথাও কোনো আপনার পুটিং বা দাগ কোথাও কোনো কিছু নেই। তো এটা হলো প্রথম রুম, এই দেখতে পাচ্ছেন একটি জানালা, এই যে একটি জানালা। তো আমরা এখন দ্বিতীয় রুমে যাই। আর এই রুমে যে দরজা জানালাগুলো লাগানো হয়েছে সেগুলো হলো আপনার লোহার ডবল শিটের। এই যে চৌকাঠগুলো দেখেন, 6 ইঞ্চি চৌকাঠ করা আছে। তো এই রুম হলো একটু বড় রুম। এই রুমটা আপনার 9.5 হাত রুম, দেখতে পাচ্ছেন 9.5 হাত রুম। এই যে এই পাশে সেলফ, আর উপরে যেহেতু টিন শেড ঘর সেক্ষেত্রে আমরা তীর দিয়েছি ঘরে। এই যে সোলিং পাড়া আছে। আর এই ঘরে আপনার দুইটা দরজা, একটা হলো যে প্রথম কার, আর এটা হলো আপনার দ্বিতীয় দরজা বাইর হওয়া। আর জানালা একটি করা হয়েছে, দুইটি করলে ভালো হতো। আর এই যে এই রুমে আমরা সোলিং পারছি, এই রুমে আজকে আমরা মেঝে প্লাস্টার করব। তো সোলিং যারা পারবেন আসলে একটু দেখে শুনে পারবেন। তো আমরা যে সিস্টেমে সোলিংগুলো পারছি দেখেন আপনার যে কোথাও কোনো তেমন জোড়া নেই, দেখেন একদম সুন্দরভাবে পারছি। তো অনেকে অনেকভাবে সোলিং পারে, কেউ টানা পারে চলে যায়, কেউ এভাবে পারে চলে যায়। তো সেক্ষেত্রে মধ্যে একভাবে একটা জোড়া পড়ে যায়। কিন্তু এইভাবে যদি আপনারা সোলিং পারেন তাহলে আপনাদের মেঝেটা ফাটার সম্ভাবনা একটু কম থাকবে।
এই যে দেখেন সুন্দরভাবে আপনাদেরকে দেখাই আমি কিভাবে আমরা সোলিংগুলো পারছি। দেখেন প্রত্যেকটা 15 ইঞ্চি 15 ইঞ্চি করে পারা আছে, এমনভাবে পারা আছে যাতে কোনো কোথাও কোনো জোড়া পড়ে নেই। তো আপনারা যে মিস্ত্রি দিয়ে কাজগুলো করাবেন আপনারা একটু দেখে শুনে করাবেন। তো প্লাস্টার এই রুমে আমরা কমপ্লিট করে ফেলছি, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে প্লাস্টারগুলো হয়েছে, কোথাও কোনো পুটিং, কোথাও কোনো সমস্যা, ডিপিট কোনো কিছু নেই। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে সিমেন্ট বালুর কাম কমপক্ষে আপনার 50-60 বছর 70 বছরের জন্যই মানুষ করে। তো এই কাজগুলো আপনারা কোনো সময় পারাপারিগুলো করে করার চেষ্টা করবেন না, আর খারাপভাবে করার চেষ্টা করবেন না, কারণ এটা হলো দীর্ঘস্থায়ী একটি কাজ। এটা যদি আপনারা পারাপারি করে করেন বা তাড়াহুড়া করে আপনারা কাজগুলো করেন তাহলে কাজগুলো খারাপ হয়ে যাবে। তো এটা হলো দ্বিতীয় রুম, আমরা বাহির হলাম। আর এটা হলো তৃতীয় রুম। দেখেন আর তৃতীয় রুমের ভিতর আমরা প্রবেশ করলাম। এই দেখেন এটা গেট, দরজা। তো দরজার চৌকাঠ 6 ইঞ্চি। আর যে পাল্লাটা আমরা করা হয়েছে এটা আপনার লোহার দরজা, ডবল শিটের ডিজাইন করা আছে। তো দেখেন ডবল শিট বলতে আপনার দেখেন যে এই পাশেও ডিজাইন, আবার এই পাশেও অপর পাশেও ডিজাইন। আর এটা আপনার 1.5 ইঞ্চি করা। তো সিঙ্গেলও করা যায়, ডবলও করা যায়, তবে ডবল করলে জিনিসটা একটু শক্ত হয়, মজবুত হয়। তো এই রুমে আমরা প্লাস্টার করছি। অন্ধকার, আসলে অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না। এই রুমে একটি জানলা আছে, তাও বারান্দার ভিতরে। এই যে দেখেন এই রুমে একটি সেলফ। রুমগুলো আসলে অন্ধকারের জন্য প্লাস্টার ভালো বোঝা যায় না। তো এই রুমে আমরা সোলিং পারছি তো একদম সেমভাবেই, একদিন আগে ঘোলা দেওয়া আছে। তো দেখেন 15 ইঞ্চি 15 ইঞ্চি করে পাড়া, কোথাও কোনো জোড়া পড়ে নাই। আর জোড়া পড়লে কাজটা একটু দুর্বল হয়ে যায়। আর যদি আপনারা মনে করেন যে সোলিং পারে আমরা ঘোলা দিয়ে রাখবো, তাহলে আপনারা এরমভাবে ইটের মাথাগুলো, নাম্বারগুলো ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে বাইর করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনাদের সিমেন্ট বালু ভালোভাবে ধরবে। দেখেন প্রত্যেকটা নাম্বার বাহিরে আছে। ইটের ঘোলা দিয়ে কখনো সমান করে রাখবেন না। তো এই ঘরে আমাদের প্লাস্টার কমপ্লিট। দেখেন এই ঘরে আমরা সুন্দরভাবে প্লাস্টারগুলো করছি। আসলে কাজ সুন্দর হলে আপনার চোখে আপনি বুঝে ফেলা দিবেন দেখা মাত্র যে কাজগুলো কেমন হচ্ছে। এটা হলো আপনার যে বারান্দা দেখতে পাচ্ছেন, তিনটি রুম এক জায়গায়। আর এটা হলো আপনার টয়লেট গোসলখানা এক জায়গায় ভিতরে। তো 2 শতাংশ বাড়ির উপরে, জায়গার উপরে আসলে সুন্দর একটি বাড়ির ডিজাইন তো আপনারা দেখতে পেলেন।
তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো সামনে আসলে গ্রিল হবে, দেখতে পাচ্ছেন এটা গ্রিল করার জন্য জায়গা রাখা আছে, এই যে পাশে ওয়াল গাঁথা। তো ভিডিওটি আসলে দেখার জন্য ধন্যবাদ। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় আপনাদেরকে আমাদেরকে জানাবেন। আর এই ঘরটা আবারও বলছি, এই ঘরটা আপনার 9 ফুটের টিনের ঘর। তো ধন্যবাদ সবাইকে।